হলো তো দশ জনই ঘাস খেলো, দশটার পেটি হতে পারে। ভাইজান কথা বোঝা যাচ্ছে তো নাকি? রান্না বাড়া হচ্ছে তো নাকি? হ্যাঁ, আপনাদের বাবুর্চি রাঁধতে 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 বাবুর্চি রয়ে গেল, আর বোম্বাইয়ের বাবুর্চি রাঁধতে রাঁধতে সঞ্জীব কাপুর মাস্টার শেফ হয়ে গেল। আপনাদের বাড়ি করা ইঞ্জিনিয়ারটা ইঞ্জিনিয়ারই রয়ে গেল, আর কলকাতার বাড়ি করা ইঞ্জিনিয়ারটা আজ হর্ষবর্ধন নিউটিয়া হয়ে গেল। আপনার মুদিখানার দোকানের দোকানি মশলা বিক্রি করে দোকানি রয়ে গেল, বোম্বাইয়ের দোকান মশলাওয়ালা দেখুন আম্বানি হয়ে গেল। প্রথম ব্যবসা মশলা ছিল, বুঝলেন? আপনি আপনি চায়ের দোকানে চা খাচ্ছে, ও চাওয়ালা আজ চাওয়ালাই হয়ে গেল, আর গুজরাটের চাওয়ালা কোন দুধের চা করেছিল গো? ভাইজান আমার কথা বোঝা যাচ্ছে তো? কোন দুধের চা করেছিল? তুমি চাওয়ালাই রয়ে গেলে, আর চাওয়ালা কোন চাওয়ালা প্রধানমন্ত্রী হয়ে গেল। তোমার দোকান আরো থেকে ভালো, উনি স্টেশনে প্ল্যাটফর্মে নাকি চা বিক্রি করেছে, আমরা যেটা এতে পড়েছি আর কি। আমার প্রশ্ন এখানে, তুমি নামাজ পড়তে পড়তে নামাজি রয়ে গেলে, ইমাম আজম আবু হানিফা নামাজ পড়ে জামানার ইমাম হয়ে গেল, বলুন না সুবহানাল্লাহ। তুমি আমি নামাজ পড়তে পড়তে নামাজি রয়ে গেলাম, আর দেখো গৌসুল আজম নামাজ পড়তে পড়তে বড় পীর হয়ে গেল, আপনাকে আব্দুল কাদের থেকে গৌসুল আজম হয়ে গেল। তুমি আপনি নামাজ পড়তে পড়তে নামাজি রয়ে গেলাম। দেওবন্দের আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি আহারে, তাকে যখন আপনার আরবের লাইব্রেরিতে ঢোকার পরে কোনো চান্স দিল না, একটা বই লিখছিল দেখেছিল, তাকে দিল না কিছুতেই, আসলো ফিরে এসে দেওবন্দে সেম হুবহু ওই বইটা নিজে একবার চোখে দেখে হুবহু কিতাবটা লিখলো। এশিয়া মহাদেশ না, পৃথিবীর মধ্যে সব থেকে বড় লাইব্রেরি, হাজার হাজার আলেম বার হচ্ছে, যাকে আল্লাহ ইলমে লাদুন্নির হকদার। তুমি আমি হাদিস পড়ে মাওলানা রয়ে গেলাম, আনোয়ার শাহ কাশ্মীরিকে আল্লাহ ইলমে লাদুন্নির ফয়েজ দান করলেন, বলুন না সুবহানাল্লাহ। তুমি আমি কিতাব পড়ে মুফতি মুফতি রয়ে গেলাম। আমার দাদা গো মেজো হুজুর মুফতি হয়েছিলেন, শুধু তাই নয়, দেওবন্দের ফতোয়ায়ে আহমদ মাহমুদিয়া থেকে বিভিন্ন কিতাবে তার ফতোয়ার কিতাবের রেফারেন্স দেওয়া হচ্ছে, যিনি মুফতি আজম হয়ে গেলেন। আমি আপনি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, পাশে শুয়ে আছে আব্দুল্লাহ আবদাল, নামাজ পড়েছিলেন, মস্ত বড় ওলি হয়ে গেলেন। আর কত এলাকায় আল্লাহর ওলিরা শুয়ে আছে, ইসমাইল বাগদাদি থেকে মনসুর বাগদাদি থেকে রাহমাহুল্লাহ। বুঝতে পারছেন না? এগুলো অস্বীকার করতে পারি না গো আমরা। কাদের কথা শুনে অস্বীকার করব? যাদের কোনো ধর্মীয় ক্ষেত্রে কতগুলো পুঁথিগত বানিয়ে শিখিয়ে দেওয়া কথাবার্তা ছাড়া কোনো লিস্টের মধ্যে ওলিয়া উলিয়া খুঁজে পাইনি, তাদের কথা বিশ্বাস করব?
আজ আমার দুঃখ লাগে, আমি বিভিন্ন বক্তব্যের মধ্যে বলি, যারা তবলিগ টবলিগ করে আমি ওদেরকে বলি, বোকা কোথাকারে, যারা তবলিগ করছো করো, ফুরফুরা শরীফকে খারাপ অন্য কেউ বললেও দাদা হুজুরকে, ফুরফুরা সিলসিলাকে তোমরা খারাপ বলো না। ফুরফুরা সিলসিলার মানুষগুলোকে আমি বলি, তোমরা দেওবন্দীদের খারাপ বলতে পারো না। আমার পরিচয় আমি ফুরফুরা, শেষ কথা। যে আমার মুজাদ্দিদ আবু জাফর, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী ঠিক আছে, আমার আকাবির, কিন্তু দেওবন্দের যারা আকাবির ছিলেন, তাদের যিনি আকাবির ছিলেন নূর মোহাম্মদ ঝনঝনাবির পীর মুর্শিদ সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, উনি আমাদের নূর মোহাম্মদ নিজামপুরি ফতেহ আলী ওয়াইসির যিনি পীর ছিলেন, ওনার যিনি আকাবির নূর মোহাম্মদ চাঁদগ্রামী, নূর মোহাম্মদ ঝনঝনাবি, নূর মোহাম্মদ ঝনঝনাবি থেকে দেওবন্দ এসছে, আর নূর মোহাম্মদ চাঁদগ্রামী থেকে ফুরফুরার লাইন দেবে এসছে। ওনাদের দুজনেরই যিনি পীরান পীর ছিলেন তিনি হলেন সৈয়দ আহমদ বেরলভী। বলুন না সুবহানাল্লাহ। এইসব নতুন করে যারা এইসব তাবলীগ টাবলিগ করছে, কিয়াম পড়া, মিলাদ পড়া, টুপি লম্বা, যা খাড়া, এই সেই, তোমার ইচ্ছা হয়েছে তুমি কত দেওবন্দি কিয়াম দাঁড়িয়ে আপনার সালাম দাঁড়িয়ে পড়ছে, তো কি হয়েছে? তুমি মদিনা শরীফে চলে যাও, ওখানে যে দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস সব রাসূলের উপর দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আমরা দাঁড়িয়ে দিচ্ছি। এই সব জিনিস নিয়ে ঝগড়া করে কওমটাকে, বিশেষ করে বালাকোটি যারা, মানে সৈয়দ আহমদ বেরলভীর ফলোয়ার যারা, তাদেরকে আমি বলি, তুই তবলিগ করছিস কর, তুই ভালো মতো দেওবন্দকে আগে চেনার চেষ্টা কর, অটোমেটিক ফুরফুরা কি জিনিস বুঝে যাবি। ভাইজান কথা বুঝতে পারছেন? কারণ আজও পর্যন্ত আরে বাবা মেহরাব কি করছে, ও কি করছে, এ কি করছে, ব্যাপারটা এখানে নয়। ব্যাপারটা হচ্ছে ফুরফুরা শরীফ একটা তাহরিকের নাম, তোমাকে ফলো করলে সেই তাহরিকটা করতে হবে। যে জায়গায় পছন্দ সেই জায়গাটা পছন্দ করুন। আমার বক্তব্য শুনেন নি? তুই যদি আইএসএফ করে বলিস মেহরাব ভাইজান জিন্দাবাদ, আইএসএফ করি বলে মেহরাব ভাইকে ভালোবাসি। তুই টিএমসি করিস বলে যদি বলি মেহরাব ভাইকে ভালোবাসি, সিপিএম করিস বলে যদি বলিস মেহরাব ভাইকে ভালোবাসি, এ ভালোবাসার কোনো মূল্য নেই। তুমি আমায় ভালোবাসো আল্লাহ তার রসুলের খাতিরে, আর আল্লাহ রসুলকে যিনি পূর্ব ভারতের মানুষকে চিনিয়েছেন, দাদা হুজুরের দিকে তাকিয়ে আমায় ভালোবাসো। বাকি আমার কোন ভাই টিএমসিতে আছে, কোন ভাই আপনার এমএলএ আছে, আমার ভাই ভাই বাবা নিজের ফ্যামিলির মধ্যে সবার সালাম দোয়া মহব্বত সবার সাথে আছে। আমি সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে ভালোবাসি, কিন্তু মেনে চলি মুজাদ্দেদ জামানের কথা, তার উসুল এবং তার পাঁচ আওলাদ যেটা মেনে গেছে সেটাই মেনে চলি।
ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? না ভাইজান আপনার সঙ্গে বহু হ্যাঁ সবাই থাকবে, কেন থাকবে না, বেশ থাকবে, কিন্তু রাজনৈতিক মঞ্চে আমাকে পাবেন না। কথাটা আমার বোঝা যাচ্ছে তো? তো আমি সেটাই বলছি যে ফুরফুরা শরীফ কি জিনিস আগে বোঝার চেষ্টা করুন। তুমি তিনটে চিল্লা দিয়ে দিয়েছো মানে ফুরফুরা তুমি দুশ্মন হয়ে গেছো নয়। তুমি চারটে চিল্লা দাও, দশটা দাও, তুমি আগে দেওবন্দকে চিনে নাও, অটোমেটিক তোমার দাদা হুজুরের সিলসিলা চিনে নেবে। কথা বুঝতে পারছেন না? এ বক্তব্য আমার নয়, কারণ আমাদের যে মশরব যেটা, সেই মশরবটা ফলো করতে হবে। আমাদের মশরব, তাদের সঙ্গে আমাদের তফাৎ কোথায়? আজানে হাত তুলে মোনাজাত করবে কি করবে না, আখেরি জোহর পড়বে কি করবে না, কিয়ামে মিলাদে কিয়াম করবে কি করবে না, এগুলো ফরজ অজেব কোনো কিছুর মধ্যে পড়ছে না। আমার ইচ্ছা হচ্ছে পড়ছি, কারো ইচ্ছা হচ্ছে সে পড়েনি। তাই আমি বলি যে মজলিসে দাঁড়িয়ে পড়া অভ্যেস আছে, সবাই দেওবন্দিরাও দাঁড়িয়ে পড়ছে। আমি তো সাহারানপুরে গেলাম, দেরাদুন গেলাম, দেওবন্দিরাও দাঁড়িয়ে পড়লো। আর যে মজলিসে সালাম পড়ার কোন সিস্টেম নেই, আমাদের মৌলভী সাহেব যে হঠাৎ দাঁড়িয়ে পড়বে, এর পক্ষেও আমি নয়। ভাইজান বলছেন কি আপনি সালামের বিরুদ্ধে না, দাঁড়িয়ে পড়ার বিরুদ্ধে নয়, কিন্তু যেখানে পড়ার প্রচলন নেই, তুমি পাকামো করে যে দাঁড়িয়ে পড়লে দরকার নেই। আর যেখানে প্রচলন আছে সবাই দাঁড়িয়েছে, তুমি নিজে বসে রয়ে গেলে, ওটাও দৃষ্টিকটু। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? এইসব জিনিস নিয়ে সমাজে দ্বন্দ্ব করার টাইম আর আছে? এইসব নিয়ে দ্বন্দ্ব করার টাইম আছে? চাঁদে মানুষ যাচ্ছে, আজকে ইসলামের উপরে চতুর্দিক থেকে ভেঙে পড়ছে সব মানুষগুলো। কি পাহেলগাঁওয়ে আপনারা লক্ষ্য করলেন, অত বড় হত্যা লীলা চালালো সন্ত্রাসীরা। কারা? সন্ত্রাসীরা হত্যা লীলা চালালো। আর মধ্যপ্রদেশের মন্ত্রী দোষ দিচ্ছে কাকে দেখুন, এই আপনার এখানে কাঁথিতে বাড়ি, কি আপনার কি অপরাধী না কি একটা নাম না? আরে বাবা, শাহাবুদ্দিনের বাড়িতে দু বাটি খেয়েছিল, এক বাটি বেঁধে নিয়ে গেছিল, ভুলে গেলেন? হ্যাঁ। আরে ওটা খেলে শুনেছি পাক্কা মুসলমান হয়, আর ওটা খাওয়ার পরে বলে হিন্দু হিন্দু ভাই ভাই। বুঝতে পারছেন না? তা আমরা ব্যাগত্তা করে তোদের ভাই হতে চাই না, আমরা ভাই তাদের হতে চাই যারা গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ মেনেছে। আমরা ভাই তাদের হতে চাই যারা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ মানে। আমরা তাদের ভাই হতে চাই যারা বিবেকানন্দের আদর্শ মানে। আমরা তাদের ভাই হতে চাই পাশেই সারদা মায়ের আতুর ঘর আটপুর, তাদের আদর্শ যারা মানে। আমরা বাংলায় যে সমস্ত লাল সালুর বাংলা, নারায়ণ ভক্তদের বাংলায় যারা মহাপুরুষদের আদর্শ মেনে চলে, আমরা তাদের ভাই ছিলাম, ভাই আছি, ভাই থাকবো, তোদের ভাই হতে চাই না।
ভাইজান কথা বুঝতে পারছেন তো? ওদের কেন ভাই হতে যাব? মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের আদর্শ ভুলে গিয়ে যারা যোগী আদিত্যনাথের বাঁদরের লেজ ধরে টেনে বসে আছে। ধর্ম শিখলে ধর্মগুরুদের কাছে শিখবো, এই রাজনীতিবিদদের কাছে কেন শিখবো? কদিন আগে দেখলাম মধ্যপ্রদেশের একজন বড় লিডার সামনে বসে আছে, বুঝতে পারছেন? আর কিছু লোক আসলো, নেতা এসে ওকে সামনে দেখে বলছে পিছে চল, পিছে চল। দেখেন আপনারা, পিছে পিছে। এই তো ভাই ভাইয়ের অবস্থা। তার অপরাধ কি ছিল? সে সনাতনী, এটা তার অপরাধ না। সে হিন্দু, এটা তার অপরাধ না। তার অপরাধ হলো কাস্টিজমের শিকার। ওই বড় নেতাটা নিচু কাস্টের মানুষ, তার জন্য সামনের চেয়ার নয়, পিছে হাট বলে পিছনের চেয়ার। যে গ্লাসে পানি খেয়েছিল গ্লাসটাকে আগুনে পুড়িয়ে তারপর পাত্র ফিরিয়ে দিয়েছে। বলি অপরাধী কি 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 নাম ওই কাথির? তাই বলি হিন্দু হিন্দু ভাই ভাই যেটা বলছেন, বাংলা সংস্কৃতি ব্রাহ্মণরা অব্রাহ্মণদের বুকে জড়িয়ে দিয়েছে। বাংলা সংস্কৃতি জাতপাত কাস্টিজম কিছুই নেই। বাংলা সংস্কৃতিতে এইসব উঁচু নিচু ভেদভাব, আইমাদার আতরাব এইসব হতো না। আমি পাক্কা আইমাদার ঘরের ছেলে গো। আইমাদার বোঝেন তো নাকি? আমি আইমাদারের ছেলে। তার মানে তোমরা সিভিল কাস্ট মুসলমান অনেকে এখানে যারা আইমাদার নয়, তোমাদের সাথে একসঙ্গে বসে আমাদের খাওয়া যাবে না। আমাদের জন্য আপনার উঁচু জায়গায় বসাতে হবে, আমাদেরকে ভালো বর্তনে খেতে দিতে হবে, তোমরা মাটির সরাই খাও। চলতো এক সময় মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি বেশি দূর নয়, এই সীতাপুরের জমিনে বসে বসে যখন হুজুরের উপরে বসার জায়গা করলেন, হুজুর সবার সঙ্গে একসঙ্গে বসে মাটির সরাই খেয়ে বলেছিলেন এই ভাষায় যে রাসূলুল্লাহর উম্মতকে উঁচু নিচু করে ভাগ করছো, আমি আবু বকর এতে নেই। বলেন সুবহানাল্লাহ। তো সেই বাংলায় বাস করি, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, আজ আবার নমশূদ্র, ওসব নয়, আমরা সবাই সমান। এটা বাংলার সংস্কৃতি। আর উত্তর ভারতে যে দেখুন যে সংস্কৃতি বাংলায় নিয়ে এসে পাকামো করছে, আর যারা লাফাচ্ছে পলিথিন খেয়ে ভাবছে আমরা বিরাট কিছু করে ফেলেছি। পলিথিন বোঝেন না? হ্যাঁ, পলিথিন বোঝেন? ইংলিশ পলিথিন কি ইংলিশ? হ্যাঁ, চুল্লু গো, চুল্লু খেয়ে লাফাচ্ছে, বলে আমরা বিশাল কিছু। পাগল, তোদের সামনের চেয়ারে ওদের পাশে বসতেই দেবে না।
কারণ ভেদভাবের ব্যাপার, বাংলা সংস্কৃতি মেনে চলো। ওটা মানতে গেলে কোনো ধর্মে যেতে আপনার কোনো আপনার রাজনীতিতে যেতে হবে না, টিএমসিতে যেতে হবে না, সিপিএম এ যেতে হবে না, বিজেপিতে যেতে হবে না, কোনো দলে যেতে হবে না। ওটা মেনে চলো, ওটা তোমার আত্মিক ব্যাপার যে আমরা সবাই ভাই ভাই। পাহেলগাঁওয়ে এত বড় ঘটনা ঘটে গেল, দেখছেন, দেখলেন না, ছাব্বিশ জনকে মেরে দিল সেখানে। সেই বাংলায় একটা কথা আছে না, সব আমাকে ছেড়ে দিয়ে বেড়াকে ধর, ঘুরে ফিরে ঘাড়ে চড়িয়ে দিল। সেজে গুজে একটা প্রতিষ্ঠিত ন্যাশনাল টিভি, আমাদের রাজ্যের বিখ্যাত চ্যানেল, কালো চশমা পরে মুখে কি বলে ফেসিয়াল করে বসে বললো, এতদিন জানতাম ধর আপনার সন্ত্রাসীর কোনো ধর্ম হয় না, এখন ধর্মীয় সন্ত্রাস হয়। ঠিক তারপরেই যখন নিউজ আসলো তখন মিউমিউ করে বলছে, এই ছাব্বিশ জনের জন্য একজন মারা গেল, তার নাম হলো সৈয়দ আদিল হোসেন। এই তো রাষ্ট্রবাদী মুসলমান। মানে কি পোড়া মুখে বান্নার লাগাচ্ছে, পোড়া মুখে বান্নার লাগাচ্ছে। আরে শুনুন, ইসলাম কাকে বলে? আমরা মোল্লা উমরের ধর্ম করি না, আমরা ওসামা বিন লাদেন ধর্ম করি না, আমরা রাসূলুল্লাহ ধর্ম যিনি রেখে গেছে আমরা সেটাই করি। ওই যে যারা এসে ছাব্বিশটা প্রাণ নিয়ে নিল, তিন ছদিন বিয়ে করে স্বামীর লাশ কোলে নিয়ে আমার যে বোনটা বসেছিল, ও কোন ধর্মের দেখি না, ও কোন জাতির দেখি না। আমাদের দেশের যেসব বোনেদের মাথা সিঁদুর কেড়ে নিল, আমাদের দেশের যেসব মুসলিমরা বলল, হিন্দুরা বলল, যে আপনার যে জাতির মানুষই বলল, যারা মারলো তারা কলমা জানে কিনা জিজ্ঞেস করেছিল বলে যদি তাদের মুসলমান বলেন, তারা আপনার কি বলে ইসলামিক আইডেন্টিটি ঠিক করতে যে প্যান্টলুন খুলে দেখেছিল বলে যদি তাদের মুসলমান বলেন, তো তাদের একে ফর্টি সেভেনটা হাতে ধরে দিয়ে বলেছিল কেউ মার রহে হো মেহমান কো, বলে সৈয়দ আদিল হোসেন তাদের বাঁচাবার জন্য বুকটা একে ফর্টি সেভেনের গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল। একে আপনি কি বলবেন? তাহলে যারা মারলো আমার দেশের সেই সমস্ত বাচ্চাগুলোকে, মানুষগুলোকে, তারা মুসলমান নয়। যে বাঁচাতে আগিয়ে এসেছিল সৈয়দ আদিল হোসেন, ওই হলো মুসলমান। সার্চ অপারেশনের মধ্যে গিয়ে নদিয়ার ছেলে ঝন্টু আলী শেখ যে প্রাণ দিল, ও হলো মুসলমান। ইমতিয়াজ আলী, ও হলো মুসলমান। একদিকে ভূমিকা সিং, অপরদিকে আমার আর এক বোন ছিল সাফিয়া কুরাইশি, যে আপনার উইং কমান্ডার, আপনার যে আপনার পাকিস্তানিদের দুশ্মনদের সন্ত্রাসীদের ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়েছিল, এ হলো মুসলমান। কারণ সেখানে ষোলো কোটি মানুষ বাস করে, চোদ্দ কোটি মুসলমান, দু কোটি সংখ্যালঘু। আর আমার ভারতবর্ষ ইন্দোনেশিয়ার পরে সব থেকে বড় মুসলিম দেশ, যেখানে চল্লিশ কোটি মুসলমান বাস করে। আমি যদি ধর্মের নিরিখে আমি দেখি তো আমার দেশ অনেক বড় মুসলিম কান্ট্রি, কথা বুঝতে পারছেন? এখন তাকে নিয়েও কটাক্ষ করছে কি, আপনার মহারাষ্ট্রের একজন, মধ্যপ্রদেশের কি বলছে, पहलगांव में जो लोग आके हमारे भाई को मारा, बहनों का सिंदूर से छीन लिया, तो मोदी जी ने उन्हीं की बहन को भेज के उन्हीं की ऐसी की तैसी कर दिया। এখন আমি ঘুরিয়ে বলি, ন্যাশনাল টিভিতে তার কাছে মাপ চেয়েছো, তার বাড়িতে গেছো, তার পিছনে তাকে নিয়ে যখন র্যালি করেছিল মোদিজি, সেই লাইনে ঢোকার চেষ্টা করেছো, পারোনি। এখন আমি বলি, তুমি কিসের ছায়ের মন্ত্রী? সন্ত্রাসীদের বোন যাকে বললে, আবার তার পায়ে ধরে মাপ চাইলে, তার মানে তুমি নেতা হয়েছো নিজের গদির জন্য, যাকে সন্ত্রাসীদের বোন বলছো আর তার পায়ে ধরেই মাপ চাইছো। এই হচ্ছে অবস্থা। আরে মাথায় রাখুন, এইসব দল আজ আছে কাল থাকবে না। হিন্দুস্তান কালো আমাদের ছিল, আজও আছে, আর সারা জীবন হিন্দুস্তান আমাদের থাকবে। আমরা এই মাটিতেই জন্মেছি, এই মাটিতেই ছোটবেলায় খেলাধুলা করেছি, এই মাটিতেই আমাদের খাতনা হয়েছে, এই মাটিতেই নামাজ পড়ি, আল্লাহকে সেজদা দিই, এই মাটিতেই আমার জানাজা হবে, এই মাটিতেই আমার কবর হবে। হিন্দুস্তান যতদিন থাকবে, দেশপ্রেমী হিসাবে আমার আমার লাশটা নিজের বুকে করে কবর করে রেখে দেবে। বাকি তুমি কি ভাবছো জানি না, সিস্টেম আছে কি নেই আমি জানি না। অতএব এদেরকে নিয়ে বেশি আইডেন্টিফিকেশন চেও না। সামান্য বিএ পাস করেছে বলে আমি শিক্ষিত হয়ে গেছিলেন। কটা স্কুল টিচার স্কুলের ছাত্র পড়ায় মানে আমি শিক্ষিত হয়ে গেছিলেন। কথা বুঝতে পারছি না? কদিন আগে বক্তব্য দিয়ে নেমেছি, বলছি আপনি অনেক তো জ্ঞানী মানুষ, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা জানা আছে? এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা জানেন? আমি বলছি আপনি কি করেন? বলছে ম্যাথের টিচার। আমি বলছি আমি ভুলে গেছি। A square plus two B plus B square. আমি বলছি আমি ভুলে গেছি। বলছি আমাকে ডেলি সাতাশ আঠাশটা ছেলে পড়াতে হয়, আমাদের কি পড়াশোনার দাম নেই? আর কত মাইনে দেয়? বলছে মাসের শেষে এক একজন পাঁচশো সাতশো আটশো করে মাইনে দেয়। আমি সব মিলিয়ে বলছে হ্যাঁ প্রায় আপনার ষোলো সতেরো হাজার টাকা হয়। ও তো বুঝতে পারেন আমি এইদিকে ঠেলে নিয়ে যাবো। আজ আপনি মনে রেখে মাসের শেষে ষোলো সতেরো হাজার, আর আমি ভুলে গিয়ে এক রাত্রে ষাট হাজার, বুঝতে পেরেছেন? মানে আপনার কামাই আর আমার কামাই বলে মানে ব্যাপারটা হচ্ছে আপনি দেশদ্রোহী। কেন বলছেন? হচ্ছে আমি বলিনি, মহাত্মা গান্ধী বলছেন। The young India খুলুন, সেখানে পরিষ্কার লিখছি, যারা নিজের স্বার্থ সিদ্ধি চাকরির জন্য, নিজে নিজের আপনার কি বলে ভবিষ্যতের জন্য, ইনকামের জন্য পড়াশোনা করে, তারা হচ্ছে দেশদ্রোহী। আর যারা হলো সমাজ গঠনের জন্য মানুষের কাছে যায়, তারপরে তার ইনকাম হোক সেটাই তাদের সন্তুষ্ট হয়, ওই তো প্রকৃত সমাজসেবী বা দেশপ্রেমী। এখন আপনি কি মহাত্মা গান্ধীর কথা অনুযায়ী আমায় বোঝান?
কথা বুঝতে পারছেন? সামান্য শোভারানী কলেজ থেকে বা কোন একটা কলেজ থেকে পাশ করে দু চারটে ছেলে পড়িয়ে ভাবছে আমি বিশাল শিক্ষিত, বড় বড় ভারী ভারী ভাব। আরে একাডেমিক্যাল কোয়ালিফিকেশনের পরে অনেক কিছু আছে। আর তা নাহলে ওই যে আনমনা ভরসা যে কদিন আগে বললো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তলোয়ার নিয়ে বার হয়েছিলেন মানুষকে জয় করতে। ও ডেভেনপোর্ট পড়েনি, ফিলিপ কে হিটলি পড়েনি, ওয়াশিংটন আরভিং পড়েনি, ডি রোজারিও পড়েনি, ও লামার্টিন পড়েনি, ও মাইকেল এইচেট পড়েনি, ও বাসওয়াক স্মিথ পড়েনি, মরিস বুকাইলি পড়েনি। বিশ্বের বড় বড় লেখকদের যখন পড়বে না, চক্ষু কপালে উঠে যাবে। ওটা বিএমএ পাশ করে হবে না, ওর জন্য আলাদা করে পড়াশোনা বা স্টাডি রিসার্চের দরকার। ভাইজান কথা বোঝা যাচ্ছে তো? দুঃখ লাগে ওই সময়, কারা এরা, এরা কারা, এরা কোথায় ছিল? ঘুরে ফিরে আমাদের ঘরে সেই একটা এদের বলে জিন্নাত ধর্মের ভিত্তিতে দেশ আলাদা করেছে, মানে ইতিহাসে পড়েনি এরা, ইতিহাসে পড়েনি। তো জিন্না দেশ আলাদা করেছে, জিন্নার সঙ্গে আমাদের কি যায় আসে? আপনি আবুল কালাম আজাদের কথা বলুন, আপনি আল্লামা জওহরের কথা বলুন, আপনি আশফাকুল্লাহ খানের কথা বলুন, আপনি হাফেজ গোলাম মুস্তাফার কথা বলুন। আন্দামানের কালাপানির জন্য ফাঁসির দড়ি গলায় দিয়েছিল বলতে গেলে আপনি আপনার ফজলে হক খায়রাবাদীর কথা আপনি বলুন, আল্লামা ফজলে হক খায়রাবাদীর কথা বলুন, আপনি হুসেন আহমদ মাদানীর কথা বলুন, আপনি বললে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকের কথা বলুন। যদি না বলতে পারেন সুধীর মিত্রর লেখা ইতিহাস পড়ুন, বিমলানন্দ শাসমল পড়ুন। কার কথা বলছেন? এরা কারা তাহলে? খান আব্দুল গফফার খান কে তাহলে? শাহনওয়াজ হোসেন কে তাহলে? দিল্লির ইন্ডিয়া গেট লক্ষ্য করে দেখুন, সাতানব্বই হাজার দেশপ্রেমী দেশের জন্য প্রাণ দেওয়া শহীদের নাম লেখা আছে। এই সাতানব্বই শহীদের সাতানব্বই হাজার শহীদের মধ্যে যেমন খ্রিস্টানদের নাম, শিখদের নাম, হিন্দুদের নাম সব আছে, ওর মধ্যে সাতানব্বই পঁয়ষট্টি হাজার মুসলমানের নাম লেখা আছে। তোমরা কে গো? দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছে উলামাদের হাফেজদের লাশকে বেঁধে রেখে একে ফোর্টি সেভেন এর গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিল। তাদের কাছে প্রশ্ন তুলছেন, দেশ স্বাধীনতার ক্ষেত্রে আমাদের কন্ট্রিবিউশন কি ছিল, যার সংখ্যা চোদ্দ থেকে ছাপ্পান্ন হাজার? আপনি আল্লামা জওহরের ইতিহাস পড়েছেন? আল্লামা জওহরের যখন মেয়ে অসুস্থ ব্রিটিশ জেলের মধ্যে আছে, ওনার কাছে খবর গেল বেশ শেষ অবস্থা। উনি আপিল করেছিলেন ব্রিটিশ গভর্নমেন্টের কাছে যে আমাকে একটা দিনের জন্য ছাড়া হোক। তো ব্রিটিশ ওই সময় বলেছিল যে তুমি মাপ চেয়ে আমাদের কাছে মাথা নত করো, তোমার সারা জীবন মাফ করে দেবো জেল। এই কথাটা যখন তার মা আবাদি বানু, একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আবাদি বানুর কাছে যে পৌঁছালো, আবাদি বানু কাঁপতে কাঁপতে চিঠি লিখেছিলেন, বেটা তুই যদি আমার প্রাণ দিবি আমি গর্ববোধ করবো, কাছে মাথা নত করেছিস, আমি বুড়ি হতে পারি, আমার হাতে শক্তি আছে, আমি দুই হাতে আমার বেটা তোকে গলা টিপে মেরে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আপনি সন্দেহ করছেন? কোথায় আপনার এলাহাবাদকে করে দিলেন প্রয়াগরাজ। তো চলুন রাষ্ট্রপতি ভবনের ভেতরে মোগল গার্ডেনকে নাম চেঞ্জ করুন, চেঞ্জ করুন। ন্যাশনাল সং সারে জাহাঁ সে আচ্ছা চেঞ্জ করে দিন, চেঞ্জ করুন ভারতের জাতীয় পতাকার ডিজাইন। এই যে কটা কালার দেখছেন, কটা, একটা দুটো তিনটে, এই ডিজাইন চেঞ্জ করুন। এই ডিজাইনার নাম কি? ডিজাইনারের নাম কি? ভাইজান আমার কথা বুঝতে পারছেন? সুরাইয়া তাইয়্যেব, মনে রেখে দিন, সুরাইয়া তাইয়্যেব করেছিলেন আমার ভারতের জাতীয় পতাকার ডিজাইন, আজও যেটা দেখছি সুরাইয়া তাইয়্যেব করেছিলেন, চেঞ্জ করে গেরুয়া করে দিন। কন্ট্রিবিউশন জিজ্ঞাসা করেন। আমি নিজে একটা ফ্রিডম ফাইটারের ঘরের ছেলে, আপনারা ফ্রিডম ফাইটারের ঘরের ছেলে হিসাবে আজও পর্যন্ত বুক তুলে আপনারা উঁচু করে বেড়ান যে আমরা ফুরফুরা সিলসিলার মানুষ। কারা এরা? কারা ধেই ধেই করে নাচছে? আজ আছে কাল থাকবে না। ধর্মের ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়েছিল, কিন্তু ধর্মের ভিত্তিতে ইন্ডিয়া ভাগ হয়নি। ইন্ডিয়া যে সেকুলার কান্ট্রি, তার মধ্যে প্রথম সিগনেচার গুলো আপনাদের ছিল, পরে সিগনেচার আবুল কালাম আজাদদের ছিল। তো এটা ধর্ম নিরপেক্ষ দেশ করা হয়েছিল, চয়েস দেওয়া হয়েছিল। ওই সময় আবুল কালাম আজাদ চিৎকার করে বলছে, কাহা যা রহে হো अपने मदरी वतन को छोड़ के? इस यमुना के पानी से तुम लोग वुज़ू बनाए थे, इस सरजमी में अल्लाह को सजदा किए थे। अब मेरा तो आखिरी तमन्ना ये है कि मेरे कफन के कफन में हिंदुस्तान का खाक मिल जाए। বলুন না সুবহান আল্লাহ। কারা এরা? আফসোস দুঃখের সাথে বলতে হয়, কারণ সন্ত্রাসী যারা তাদের ধর্ম আজও বলছে হয় না, আর যে সন্ত্রাসী হয় সে মুসলমান হতে পারে না, আর কোন মুসলমান সন্ত্রাসী হতে পারে না। ভাই মানেন তো নাকি? কারণ আমরা রসুলের আদর্শ পড়েছি। দেখো না, বলতে বলতে কোন দিকে চলে এলাম, কি আলোচনা করছি কোন দিকে চলে এলাম, কথার মধ্যে এসে গেল। খারাপ লাগলো নাকি শুনতে? এগুলো আমাদের বোঝা দরকার, জানা দরকার। আর সোফিয়াদের বল জিনিস হিন্দুস্তানের জন্য যারা প্রাণ দিয়েছে, আর একটা জরুরি কথা বলি, আমাদের যে ন্যাশনাল অ্যান্থেম, জনগণমন অধিনায়ক জয় হে, ন্যাশনাল অ্যান্থেম থেকে যে দুটো কলি বাদ দেওয়া হয়েছিল, ওই দুটো কলির মধ্যে কি লেখা ছিল আগে উদ্ঘাটন করুন। আর বাকি আজ যারা চিৎকার করছে বর্তমান দলের মধ্যে, আরএসএস বলেন, এই বিজেপি বলেন, এদের ইতিহাস আমরা পড়েছি, সব ব্রিটিশ সেনার মধ্যে বেশি বেশি নাম লিখিয়েছিল। ব্রিটিশ সেনার মধ্যে নাম লিখিয়ে হিন্দুস্তানের আজাদের বিরোধিতা করেছিল। এদের মধ্যে তারও নাম আছে যার গান্ধীজির মার্ডার কেসের রক্ত যার হাতে লেগেছিল। এগুলো কিন্তু আমরা ইতিহাস ভুলে যাই। আমরা সাভারকারের দলের মানুষ নয়, এটা মাথায় রাখবেন। আমরা নাথুরাম গডসের দলের মানুষ নয়। আর তেমনই নাথুরাম গডসে যদি একটা ভুল করে, তার জাতিটাকে আমরা ভুল বলি না। সাভারকার ভুল করে বলে সমগ্র হিন্দুকে আমরা ভুল বলি না। তেমন লাদেন কি করছে তার জন্য আপনি মুসলমানদের বলতে পারেন না। ভাই, যে কথা বোঝা যাচ্ছে তো নাকি? সে যে গুজিয়ে বলে দিচ্ছে ধর্মীয় সন্ত্রাস হয়। ও বাবা, আর একজন চোখে কি বলে, চোখের উপরে দেয় না, ওই মাল লাগিয়েছে, গলায় কাজল দিয়েছে, সুন্দর করে লিপস্টিক দিয়েছে, কপালে টিপ দিয়েছে, বসে বলছে কোরআনের মধ্যে লেখা আছে, কোরআনের মধ্যে এই কোরআনে লেখা আছে যারা মূর্তি পুজো করে তাদের হত্যা করে দাও। আমরা এতদিন কোরআন হাদিস পড়ে আমরা পেলাম না, ওরা পেয়ে গেল। গলায় দড়ি দেওয়া দরকার না। আমার রাসূল দিন দুনিয়ার বাদশা মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছে, যেতে গিয়ে রাস্তার মধ্যে দেখলেন একটা বৃদ্ধা পড়ে আছে, মুখ দিয়ে গো গো করে শব্দ করছে। আল্লাহ রাসূল হযরত উসমান গনিকে বললেন, এ উসমান, দেখো মেয়েটি রাস্তার ধারে পড়ে মুখে শব্দ করছে, কি পজিশন দেখো। হযরত উসমান গনি যে ফিরে আসে, কারণ তার বুকে ছিল মানাতের মূর্তি। রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান আল্লাহ ছাড়া অন্য কোনো দেখে দেখি না, কিন্তু ওর বুকেতে আমি মানাতের মূর্তি দেখতে পেয়ে ফিরে চলে এলাম। আল্লাহ রাসূল বলেন, মূর্তি আছে, ও মূর্তি পুজো করে, ওকে কতল করে দাও, হত্যা করো। নবী বলেছিলেন, বলেছেন কি বলেননি আপনারা জানেনই না, কিন্তু নবীজি এটা বলতে পারেন না, তার জন্য আপনারা না বললেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর একটা কনসেপ্ট আছে, ইসলামিক কনসেপ্ট আছে কি? এটাই আমি বুঝাতে চাচ্ছি। আপনারা আদৌ জানেননি তাকে মেরে দিয়েছি কি দেয়নি, কিন্তু একটা কনসেপ্ট আছে আমার রাসূল মানুষ মারতে বলতে পারে না। কারণ কোরআন পাকের সূরা মায়েদা খুলে দেখুন, আল্লাহ বলছেন কেনা কেউ যদি একজন মানুষকে হত্যা করে, সে একজন নয়, টোটাল ম্যানকাইন্ডকে হত্যা করলো। কোরআন পাক খুলে দেখুন, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ যখন বলেছিল মাটির হাঁড়ি তৈরি করো, প্রচুর হাঁড়ি তৈরি করলো, কোটি কোটি হাঁড়ি তৈরি করে আল্লাহ বলছে সব হাঁড়ি ভেঙে দাও। আল্লাহ এত কষ্ট করে তৈরি করলাম, ভেঙে দেবো?
বলছি কেন? বলছে, আল্লাহ কষ্ট হবে না? আচ্ছা আচ্ছা, পানি আমার, মাটি আমার, তুমি বান্দা আমার, আমি দিয়েছি আমার জিনিসে তুমি তৈরি করেছো, ভাঙতে তোমার কেন কষ্ট হবে? তখন আল্লাহ বলেছিলেন, তুমি যখন বলেছিলে, তোমাকে যখন তোমার কওম মানলো না, তুমি বললেন আল্লাহ এদের ধ্বংস করে দেন, তোমার কথায় আমি যখন বন্যা দিয়ে দিয়েছিলাম, সায়রাব করে দিয়েছিলাম, তখন কত মানুষ মরেছে, আমার তাহলে কি কষ্ট হয়েছে বলো তো? বলেন না সুবহানাল্লাহ। ওখানে শুধু মুসলমান মুসলমানদের ব্যাপার ছিল? গোটা কোরআনটাকে আগে স্টাডি করুন না। আমাদের ফকা মাল কোথা থেকে কি সব পেয়েছে, বাঁশ ঠেলে ঠুলে এনে ঠিক একটা জায়গায় যে ওদেরই মধ্যে যে গুঁজতে হবে, আর ওদের ও ছাড়া আর কিচ্ছু খুঁজে পাচ্ছে মানে পিছনে। হা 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 ভাইজান, আমার কথা খারাপ লাগছে বোঝেন। নবীজি বললেন, ওর বুকে মানাতের মূর্তি থাকলেই বা ও কোন খোদাকে মানে প্রশ্ন সেখানে নয়, কিন্তু আমাদের সবার খোদা তো এক, ও সেবা করো আল্লাহ জান্নাত দেবে। নবীজি কি বললেন? অমুসলমানের সেবাতেও জান্নাত আছে। বলেন না সুবহানাল্লাহ। খামখায় তুমি বলে দিলে একটা ধর্মের বদনাম করছো, সত্যের অপলাপ করছো। উসমান গনিকে বলছেন, যাও আমার বাড়িতে নিয়ে যাও। উসমান গনি যাওয়ার পরে দেখলেন কিনা মেয়েটি উসমান গনিকে দেখে রেগে ফায়ার, জান জ্বলে যাচ্ছে, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, থু থুতু দিয়েছে, বুঝলেন? আরবরা এখনো থুতু দেয়। আরবরা রেগে গেলে যারা আরবে তাকে জিজ্ঞেস করবেন এখনো থুতু দেয়। যে বলছে তুই মোহাম্মদের গোলাম, মোহাম্মদের হুমার গাধা, দূর হয় এখান থেকে, থু থু।